আহলে হাদিসদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম, যদি বুকে সাহস থাকে তাহলে আমার সামনে দাঁড়াইয়ে উত্তর দিবেন। একজন ব্যক্তির তিনটা মেয়ে এক রাতে বিয়ে দিচ্ছে, তিনজন জামাইকে এক খরচে বিদায়, খরচ একটা, তিন জামাইয়ের জন্য তিনবার অনুষ্ঠান না, এক অনুষ্ঠানে তিন মেয়ের বিয়ের সম্পাদন তিনি করেছেন। অতএব তিন জামাই আসছে তার তিন মেয়েকে বিয়ে করতে, যথাযথভাবে বিয়ে হয়েছে। রাতে শ্বশুর বাড়িতে জামাই মেয়ের বাসর হলো। ফজরের সময় দেখা গেল যে বউ বদল হয়ে গেছে। যেই স্বামীর কাছে তার স্ত্রী থাকার কথা, এটা না হইয়া অন্য আরেক বোন চলে আসছে। বউ কি হয়ে গেছে? বদল হয়ে গেছে। তার মানে যার স্বামী তার বউ তার কাছে রাত থাকে নাই। এখন বিয়া টিকবে কিনা, আহলে হাদিসদের কাছে প্রশ্ন।
<laughs> এবার ধরা গেছে আহলে হাদিসরা। আমি বলবো, আহলে হাদিস ভাই, এই আল্লামা ডক্টর কাফিল সালেহী হুজুর যে প্রশ্ন করেছেন, দাও সহি হাদিসের আলোকে জবাবটা দেবেন আপনারা। আমি সকল আহলে হাদিসকে বলবো, আপনার সহি হাদিসের ভিত্তিতে অবশ্যই আপনারা এটা সহি হাদিস দিয়ে আপনারা সহি সহি করেন না, যে প্রশ্ন করেছেন জবাব দিবেন। আর আমি আমার সুন্নি ভাই যারা আছেন, বিশেষ করে আলী অঙ্গনের ভাই এবং কওমি অঙ্গনের ভাই যারা আছেন, আমি সকলকে বলবো ভিডিও শেয়ার করুন, প্রত্যেকটা আহলে হাদিসের কানের গোড়ায় যাতে আমাদের প্রশ্ন চলে যায়। আমি সব আহলে হাদিসকে বলবো, আপনারা সহি সহি বলেন না, এটার জবাব হানাফি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, এদেরকে অনুসরণ করবেন না, কোনো ইমামকে অনুসরণ করবেন না। আবার ডাইরেক্ট এই কথার ভিত্তিতে সহি হাদিসে কি বলেছেন আমাকে জবাব দিয়ে দিন। প্রিয় দর্শক, ওই শেয়ার দিয়ে সাথে থাকুন।